বুড়ির বাড়ি হাসি মুখে চাল ভাজা মুড়ি ছুট ছুড়ে পোড়ো ঘরে থুড়ে বুড়ি কাঁথা ভরা ধুলো মিট মিটে ঘোলা চোখ পিঠখানা খুলো কাঁটা দিয়ে ঘর আঠা দিয়ে সেটে সুতো দিয়ে বেঁধে রাখে থুতু দিয়ে চেটে ভর দিতে ভয় হয় ঘর বুঝি খক খক কাশি দিলে ঠক ঠক নড়ে। টাকে যদি হাঁকে যদি গাড়ি পড়ে পড়ে বাড়ি বাঁকা চোরা ঘর দৌড় ফাঁকা ফাঁকা কত ঝাঁট দিলে ঝরে পড়ে কুটো যত ছাদ গুলো ঝুলে পড়ে বাদলায় ভিজে একা বুড়ি কাঠি গুজে ঠেকা দেয় নিজে মেরামত দিনরাত ক্যারামত ভারী থুত থুরে বুড়ি তার ঝুঁটে বাড়ি